অশোকনগরবাসীর জন্য সুখবর।
খুবই ভালো সংবাদ আপনাদের জন্য, এলাকাবাসীর জন্য, আমাদের জন্য খুবই আনন্দের খবর এটা।
করোনা কাল থেকে বেশ কয়েক বছর ধরে অশোকনগর স্টেট জেনারেল হাসপাতালে বন্ধ ছিল প্রসূতি মায়েদের সিজারিয়ান ব্যবস্থা। অর্থাৎ অশোকনগরের এই সরকারি হাসপাতালে অন্যান্য রোগের ক্ষেত্রে অপারেশনের ব্যবস্থা থাকলেও ছিল না প্রসূতি মায়েদের সিজারিয়ান ব্যবস্থা। তবে নতুন করে আবার চালু হলো সেই ব্যবস্থা। এদিন অশোকনগর হাসপাতালের সুপার এবং অন্যান্য ডাক্তার নার্সদের উপস্থিতিতে সিজারের মাধ্যমে এক প্রসূতি নারী জন্ম দিলেন ফুটফুটে এক পুত্র সন্তানের। হাসপাতালের মধ্যেই মিষ্টি খাওয়ানোর ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। হাসপাতালের সুপার বিবেকানন্দ বিশ্বাস কি বললেন শোনাবো আপনাদের।
ওটিটা আমরা কোভিডের পরে শুরু করেছিলাম কয়েকদিন আগে, বেশ কিছুদিন আগে, কিন্তু সিজারিয়ান সেকশন যেটা, সেইটা আজকে অনেক দিন বাদে হলো। কোভিড থেকে আবার আগের হসপিটালে রূপান্তরিত হওয়ার পরে সিজারিয়ান সেকশনটা ফার্স্ট হলো। আমরা কিন্তু ওটি অনেক দিন ধরেই করছি, ছোটোখাটো gynae O T, general surgery O T, এগুলো আমরা করছি অলরেডি। সিজারিয়ান সেকশনটা আজকে আমরা স্টার্ট করলাম। নর্মাল ডেলিভারি, ভ্যাজাইনাল ডেলিভারি আমাদের হচ্ছিল অলরেডি বেশ কিছুদিন ধরে। তো সেটা খুবই ভালো সংবাদ আপনাদের জন্য, এলাকাবাসীর জন্য, আমাদের জন্য খুবই আনন্দের খবর এটা।
কত সময় লাগলো এবং কতজন ডাক্তার ছিলেন?
অনেকে ছিলাম আমরা, গাইনোকোলজিস্ট ছিল, তার সঙ্গে অ্যানাস্থেসিস্ট ডাক্তারবাবু ছিল, তার সঙ্গে পিডিয়াট্রিশিয়ান ছিল, নার্সিং স্টাফদের একটা টিম ছিল, ওটি অ্যাসিস্ট্যান্ট যারা থাকে তারা ছিল। তো অনেকেই আমরা ছিলাম। যেহেতু বললাম অনেক দিন বাদে হচ্ছে, তো আমাদের একটা আনন্দের দিন আর কি। তো আমরা অনেকেই এখানে এর সঙ্গে ইনভলভ ছিলাম আর কি, ইমোশনালি মেন্টালি অ্যাটাচ ছিলাম এটার সঙ্গে। তো সবাই মিলে খুব আনন্দ করে।
আমাদের চ্যানেলের মাধ্যমে কি বলবেন?
বলুন।
চ্যানেলের মাধ্যমে কি বলবেন? এতদিন তো বন্ধ ছিল।
হ্যাঁ, আপনাদের মাধ্যমে আমি এলাকাবাসীকে এটাই বলতে চাই যে এটা আমাদের খুব একটা সফল দিন বলতে পারেন। এটার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলাম যে অশোকনগর হসপিটালে আমরা নতুন করে সিজারিয়ান সেকশন স্টার্ট করবো। যেহেতু ভ্যাজাইনাল ডেলিভারি, নর্মাল ডেলিভারি হচ্ছিলো, ওটা নিয়ে আর বলছি না। তো সেটা আমরা করতে পেরেছি, খুব সাকসেসফুলি করতে পেরেছি। মা বাচ্চা ভালো আছে, এটা একটা ভালো। আর যারা একদিন ধরে জানতেন না যে এখানে প্রতিদিন আমাদের অ্যান্টিনেটাল ক্লিনিক হয়, মানে প্রেগনেন্ট মা, গর্ভবতী মায়েদের আমরা দেখছি, তাদেরকে বলি আমাদের এখানে প্রতিদিন হচ্ছে। সেখান থেকে যে মাগুলোকে আমরা এখানে মনে হবে ডেলিভারি করানোর মতো, তাদেরকে আমরা এখানেই করাবো। যদি হাই রিস্ক বা খুব কমপ্লিকেটেড কিছু থাকে, সেক্ষেত্রে যেমন আমরা হায়ার সেন্টারে আগে পাঠিয়ে দিতাম, সেটা আলাদা। কিন্তু ইনিশিয়াল অ্যাসেস করে তাদের ইনিশিয়াল ট্রিটমেন্ট বা যা যা পরিষেবা দেওয়া দরকার, সেটা কিন্তু আমরা এখান থেকে অলরেডি দেওয়া স্টার্ট করেছি।
নতুন করে আবার অশোকনগর হাসপাতালে সিজারিয়ান ব্যবস্থা চালু হওয়াতে খুশি সব মহল। কি বললেন অশোকনগরের বাসিন্দারা শোনাবো আপনাদের।
ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছি, যেটা আমি ভাবতেই পারিনি যে এইখানে আমার মেয়ে এই ছেলে যে জন্মপ্রসব করবে, আমি এটা ভাবতেই পারিনি। তারপর আমি ছিল অন্যখানে, কিন্তু আজকে এইখানে এসে আজকে যে উদ্বোধন দিনটা হবে আমি কখনোই ভাবিনি। এটা আজকে মনে হয় আমার কপালেই ছিল ফার্স্ট, আজকে বেবি এখানেই হলো।
এর আগে কি মেয়ে হয়েছিল?
হ্যাঁ, এর আগে মেয়ে ছিল।
আজকে
না না আজকে আমার আজকে ছেলে হয়েছে।
কতটা খুশি?
ভীষণ খুশি।
কি বলবেন ডাক্তারবাবু এদের ভূমিকা নিয়ে কি বলবেন?
ডাক্তারবাবুদের ভীষণ ভীষণ ধন্যবাদ।
হাসপাতালের মধ্যে মিষ্টি বিতরণ একদম অপারেশন থিয়েটারের সামনে কেন?
এটা খুবই সুন্দর, আমাদের মানে ভগবান তুল্য সুপার স্যার, অ্যাসিস্ট্যান্ট সুপার এসছে, এত সুন্দরভাবে পরিচালনা করছে হসপিটালটা। আজকে সিজারটা হলো, আমাদের সকলের স্টাফদের সবারই খুব ভালো লাগলো।
কতদিন পরে এই সিজার?
অ্যাকচুয়ালি কোভিডের আগে তো হতো, কোভিড হওয়াতে সব বন্ধ হয়ে গেছিলো। এখন স্যার এবং আমাদের বাকি সমস্ত ডাক্তার সবারই উদ্যোগে সুন্দরভাবে সিজারটা হলো আজকে।
আজকে আজকে প্রথম আবার
আজকে বলতে পারেন কোভিডের পরও তাও পাঁচ বছর পর।
কতটা খুশি আপনারা হাসপাতালে?
বিরাট আনন্দ, আমরা বিরাট খুশি, বিরাট আনন্দ।
সবাইকে মিষ্টি খাওয়ালেন হাসপাতালের পক্ষ থেকে?
সবাইকে মিষ্টি খাওয়ালাম, একদম এটা হাসপাতালের পক্ষ থেকে সবাইকে খাওয়ালাম।
কি নাম আপনার?
আমার নাম গৌতম দত্ত।
কি বলবেন, অশোকনগর হাসপাতালে আবার নতুন করে প্রসূতি মায়েদের এখানে সিজার হচ্ছে?
হ্যাঁ, কোভিড চলাকালীন তো সিজার হতো না, এখন নতুন করে সিজার শুরু হয়েছে। আমরা খুব খুশি হয়েছি হসপিটালে, অশোকনগর হাসপাতালে। আর আমরা মা হিসাবেও খুশি হয়েছি যে এখানে সিজার হচ্ছে, পুত্র একটা মহিলা পুত্র সন্তানের জন্ম দিয়েছে, আমরা এটা হয়ে খুশি অশোকনগর হাসপাতাল।
মানে এটা অশোকনগর বাসিন্দার কাছে গর্বের এটা যে আর নার্সিংহোমে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, গর্বের। হ্যাঁ, না, হসপিটালে হওয়া তো সুবিধা না, নার্সিংহোমে সবার তো সম্ভব না করা, হসপিটালে সুবিধাই হবে।
বলুন। অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.